তো আমার হাতের ভিতরে কি? নবী বললেন, তোমার হাতের ভেতরে যেই জিনিস আছে ওই জিনিস যদি সাক্ষী দেয় তুমি কি মুসলমান হইবা? আবু জাহেলকে বিবেচনা করব, মানুষ ভালো না তো। খাতামাল্লাহু আলা কুলুবিহিম। আবু জাহেলের অন্তরে আল্লাহ মরীচিকা ফেলে রেখেছে। ইসলাম আল্লাহ তার কপালে লেখে নাই। আমি কি একটা ছোট্ট ঘটনা বলবো এক মিনিটে? আপনাকে কিন্তু আমি ধরে রাখি নাই, আপনি যখন খুশি আস্তে করে উঠে যেতে পারবেন। হ্যাঁ,
বলেন না, না ঠিক আছে,
থাকেন অল্প সময়, কি আর কত সময় তো জীবনে কত জায়গা দিলেন, আজকে না হয় এইগুলি তো আপনার লোক সব, ঠিক কিনা জোরে বলেন। তা আপনারা চান যে উনি মুনাজাত পর্যন্ত থাক, এখন যাইবেন কই? এরা চাইতো।
এটাই যুক্তিবাদী।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আবার আপনার সঙ্গে সাথী ভক্তবৃন্দরা আসছে না ছেলেরা, এরাও তো আমাকে ভালোবাসে, এরাও তো আমাকে লাইক করে। রাজনীতি করি না, বুঝি না, রাজনীতি বুঝিই না, কি সাতা রাজনীতি, গালাগালি পছন্দ করি না আমি। একটা ছোট্ট ঘটনা বলে ফেলি। আবু জাহেল একবার একটা বিয়ের দাওয়াত পাইছে, বিয়ের। তো বিয়েতে কিছু দেওয়া লাগে না, মাগনা মাগনা খাওয়ান জায়েজ আছে। খরচ করছিল এক লাখ, বিয়ের মধ্যে উঠছে দুই লাখ, এক লাখ টাকা কি লাভ হইছে? বাপে কয় আমার যদি আরেকটা পোলা আল্লাহ দিত। সব কাজের মধ্যে ভেজাল, ঠিক কিনা বলে? আবু জাহেল সিদ্ধান্ত নিছে, আমি কি দিব, আমি একটা ভগবান দিয়া লাই, একটা মূর্তি কালারিং ফালারিং কইরা কান দিল ছুটছে, রাস্তার মধ্যে গেছে পরে পেশাবে ধরছে। তো ভগবান কাঁদিলে পেশাব করা এটা তো ঠিক না। এক গাছের গোড়ার মধ্যে দাঁড় করায় কই, তুই রিল্যাক্স কর, বিশ্রাম কর, আমি একটু পেশাবটা সারি। তো রাস্তা দিয়ে যাইতে লইছিল এক কুত্তা, কুত্তার আবার নেচার কি জানেন, গাছের গোড়া দেখলি ঠ্যাং তুলা দেয়। আমি দেখছি টেস্ট কইরা, একটা কুত্তা পর্দা ছাড়া পেশাব করে না। আর মুসলমানের ছেলে রাস্তার পার্শ্বে দাঁড়ায় স্ট্যান্ডিং পজিশনে।
আমি নিজে দেখছি, ওই রাস্তার সামনের গাড়িটা ডিস্টার্ব করতেছে তো যানজট, তো পেছনে আমার গাড়ি থামছে, তখন বাসের থেকে লাফাইয়া লোক নামতাছে, নাইমা কাতার ধরে দাঁড়ায় পেশাব করতেছে। হ্যাঁ হেডার দিকে চায়, হ্যাঁ হেডার দিকে। কি আমেরিকার একজন বড় ডক্টর লিখেছেন, দাঁড়ায় পেশাব করলে পেশাব ফুলফিল হয় না, কমপ্লিট হয় না, পেশাবের কিছু অংশ পেটের মধ্যে থেকে যায়। আর বসিয়া পেশাব করলে উপরের পেটের চাপ লাগে, চাপ লাগবে, পেশাব ক্লিয়ার হয়ে যায়। এটা একটা পেপার আমেরিকাতে আমি দেখেছিলাম। এরপর থেকে অধিকাংশ খ্রিস্টান ইংরাজ এরা বসিয়া বসিয়া পেশাব করে স্টার্ট দিছে। এটা কি? এটা ওই ক্যান্সারের ডরে, যে দাঁড়ায় পেশাব করলে কিছু পেশাব থাকবো, ইনফেকশন হইব, ক্যান্সারও হইতে পারে। যুবক বাবারা, হ্যাঁ, এমন কোনো জায়গা যদি হয় যেখানে তুমি বসার কোনো স্কোপ পাচ্ছ না, অবশ্যই সেখানে দাঁড়ায় পেশাব করতে পারো। হাদিসের মধ্যে আসছে রসুল জীবনে একদিন দাঁড়ায় পেশাব করেছে এবং বলেছেন জায়গাগুলি ময়লা, বসলে আমার শরীর নাপাক হয়ে যাবে। কুত্তা যাচ্ছে, গাছের গোড়ায় একটা মূর্তি দাঁড়ায় রইছে, কুত্তা তো আর মূর্তি সুর্তি বুঝে না, একের মূর্তি সোজা ঠ্যাং তুল্লা দিছে। যারা যারা হাসলেন প্রতিটি হাসির মধ্যে একটা করে সোয়াব হয়ে গেছে। তাহলে হাসলেও সোয়াব হয়, কাঁদলেও।
Nervous about your driving test?